এই শীতের দিনে দেখেন আমার বান্টি আর চিঙ্কু, ওরা কিন্তু চার ভাই বোনই একসাথে রোদ পোহাচ্ছে। আর রোদে তো একজন শুয়েই পড়ছে। আর এত সুন্দর মিষ্টি রোদ ওরা উপলব্ধি করতেছে, খুবই খুবই ভালো লাগছে। আর ওরা কিন্তু অনেক আনন্দের, অনেক মজা দিয়ে থাকে। দেখেন ওরা কত সুন্দর বিনোদন দিয়ে থাকে। ওরা সবসময়ের জন্য মজা করতেই পছন্দ করে। আর যদি ওদের মালিককে পায় তাহলে তো ঘুরে ঘুরে এইভাবে নাচ দেখাইতেই থাকে। আর এই দেখেন আমার কাছে চলে আসছে ওরা, কিন্তু নাচতে নাচতে ওরা আমার কাছে চলে আসবে। আর ওরাও বুঝতে পারে আমি যদি ভিডিও করি অথবা আমি যদি কোনো কিছু করতে যাই তাহলে ওরা সব কিছুই বুঝতে পারে। আর ওরা এত সুন্দর, আপনারা তো দেখতেই পারছেন। ওরা কিন্তু আমাকে ঘুরে ঘুরে একবারে ঘুরে ঘুরে ওরা নাচ নাচ দেখাবে। সব সময়ের জন্য ওরা বিনোদন দিতে পছন্দ করে। ওরা চায় সবসময় ওদের মালিককে খুশি রাখার জন্য। আর সবচেয়ে বড় বিষয় কি, আমার দুইটা টার্কিতে কিন্তু ডিম পাড়া শুরু করছে। আর এত সুন্দর ডিমগুলা সুস্বাদু, একবারে ন্যাচারাল মনে হয়। আমি কিন্তু ওদেরকে খাবারগুলোও খাওয়াই থাকি, খুব ন্যাচারাল খাবার, কচুরি, শাকসবজি এবং কিছু চাউল ফিড এগুলোও দেই। কিন্তু এগুলো তো আর ন্যাচারাল না, কিন্তু ন্যাচারাল বেশিরভাগ সময়ই ওদেরকে সবজি দিয়ে থাকি। আর এই সবজিগুলো ওদের অনেক পছন্দের, আর সেজন্য ওরা আমাকে অনেক বেশি ভালোবাসে। ওদের মনের কথাগুলো আমি জানি, ওরা কোনটা পছন্দ করে, আর সেই পছন্দতে সত্যি আমারও খুব ভালো লাগে। আর ওরা এভাবে প্রতিনিয়ত দেখেন, ওরা কিন্তু আমি জানি ওরা আমার কাছে চলে আসবে ঘুরতে ঘুরতে। আর ওরা কত সুন্দর নাচ দেখাচ্ছে, খেলতেছে। ওদের খেলাগুলো দেখতেও আমার খুব পছন্দ। আর এত পছন্দ, ওরা সব সময়ের জন্যই অনেক খুশি থাকে আর এভাবে নাচতে থাকে। দেখেন কত সুন্দর নাচ ওদের, ওরা ঘুরে ঘুরে খেলা করতেছে, এত সুন্দর খেলা করতেছে, মন মুগ্ধকর খেলা করতেছে। খুব ওরা আনন্দে থাকে, সব সময়ের জন্য আনন্দ থাকে। আর একটা বড় অশেষ রহমত, ওদের কিন্তু কখনোর জন্য কোনো অসুখ বিসুখ হয় না। আমার কাছে আসছে ওরা প্রায় এক বছর। এই এক বছরে কিন্তু ওদেরকে এমন কোনো অসুখ বিসুখ কোনো কিছুই হয় নাই, কারণ ওদেরকে অনেক যত্নে রাখি, ওদেরকে অনেক ভালো জানি, ভালোবাসি। ওরা অনেক খাবার খায়, কিন্তু সবই ন্যাচারাল খাবার খায়, আর সেজন্য ওরা সুস্থ থাকে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আল্লাহ ওদেরকে অনেক সুস্থ রাখছে, ওরা অনেক ভালো আছে। আর সেজন্য ওরা আমার জন্য অনেক দোয়া করে। দেখেন একবারে কাছে চলে আসছে, দেখছেন কত কাছে চলে আসছে। আর এই যে আমাকে দেখা মাত্রই ওরা এভাবে বসে পড়ে, আর কত খুশি হয়, অনেক খুশি হয়। ওদেরকে আমি ধরি, আদর করি, অনেক অনেক খুশি হয়। দেখেন ওরা কিন্তু অনেক ভালো, ওরা আমার কোলের ভিতর আসে, ওরা কত সুন্দর। ওদেরকে যত আদর করি ওরা সবই বুঝতে পারে। আর এই দেখেন ও কিন্তু বান্টি, আর আমার কোলের ভিতরে আসছে চিঙ্কু।